স্বামীর চরিত্র ভালো করার তদবির। স্বামীর চরিত্র ভালো হয়ে যাবে। অনেক স্বামী আছে যে নিজের স্ত্রী রাখিয়া অন্য জায়গায় চলে যায়। যেমন ধরুন আপনার স্বামী আপনাকে রেখে সে অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেছে, অন্য মেয়ের কাছে, ওর সাথে উঠা বসা করতেছে, তার সাথে শারীরিক সম্পর্ক করতেছে, টাকা পয়সা করে দিতেছে, এদের সংসারে অনেক অশান্তি আসতেছে। আপনি কি করবেন? আমার এই তদবিরটা আপনার কাজে লাগবে। আপনি এটা লেখার দরকার নেই, এই যে উর্দু, এটা লেখার দরকার নেই। আপনি তদবিরটা যখন করবেন তখন ইনশাল্লাহ আপনার স্বামী আপনার কথা মতো উঠবে আর বসবে। আর যদি স্বামীকে আপনি ছেড়ে দেন তাহলে তো আপনার স্বামী একদিন অন্যের স্ত্রী, অন্যের স্বামী হয়ে যাবে। তো কি করতে হবে? আপনি প্রথমে নকশাটি লিখবেন ইনশাল্লাহ। এটা লিখতে হবে শনিবার দিন লিখবেন, মেশক জাফরান কালি দ্বারা লিখবেন। যদি মেশক জাফরান কালি দ্বারা লিখবেন, এটি একবারেই সহজ। যদি আপনি না বোঝেন তাহলে আপনাকে জুম করে নিয়ে লিখতে হবে। তো সহজ সরল এই নকশাটি লিখবেন। লেখার পর যে আপনি যখন জুম করে লিখবেন ইনশাল্লাহ ভুল করবে না, ভুল করলে কোনো কাজ হবে না। শনিবারের দিনে সম্ভব হলে যদি পারেন, সম্ভব হলে যদি আপনি হরিণের চামড়া আনতে পারেন, হরিণের চামড়া লেখেন তাহলে বেশ সবচেয়ে ভালো হয়। মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। এটি লিখে যখন আপনি তাবিজটা ব্যবহার করবেন, আশ্চর্য তাবিজ, এটা এমন একটা তাবিজ যে আপনার স্বামীর বুকে যদি রেখে দেন তাহলে তো আপনার স্বামী সব কিছু বলে দিবে যে কোথায় কোন মেয়ের সাথে সম্পর্ক, তার মোবাইল নাম্বারটা কত, মেয়েটা বাড়ি কোথায়, কি চেহারা। মানে আপনি জিজ্ঞাসা করলেই সব কিছু বলে দিবে। দরকার নেই, জিজ্ঞাসা করার দরকার নেই। আপনি তাবিজটা নিজে ব্যবহার করবেন। শনিবার দিনে মেশক জাফরান কালি দিয়ে তাবিজটা আপনি হরিণের চামড়া লিখে নিজের শরীরে ধারণ করবেন। ইনশাআল্লাহ 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনার স্বামী দেখবেন যে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি আশ্চর্য হবেন যে তদবির এত ক্ষমতা। হ্যাঁ, তদবির এতটা ক্ষমতা যে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না আপনার স্বামী। অবশ্যই কিন্তু নকশার নিচে নাম লিখতে হবে, স্বামীর নাম লিখতে হবে, স্বামীর মায়ের নাম লিখতে হবে, স্বামীর বাপের নাম লিখতে হবে। কেননা নাম যদি ভুল করেন তাহলে কাজ হবে না। দেখুন এই তদবিরটা এমনই পাওয়ারফুল তদবির, এই তদবির দ্বারা আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, করতে কোনো সন্দেহ নেই।
দেখুন, তদবিরটা পরীক্ষিত। এই তদবিরটা আমি নিয়েছিলাম শয়তানের বাইবেল থেকে নিয়েছিলাম। তদবিরটা নিয়ে আমি আপনাদের দিলাম, কারণ এই তদবিরগুলো আপনি কখনোই পাবেন না ইউটিউব চ্যানেলে। যারা বড় বড় কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তাদের কাছে এই শয়তানের বাইবেল আছে কি না। আর শয়তানের বাইবেল তাদের কাছে নাই, একমাত্র আমার কাছে আছে, আর আমি এটা বিক্রি করি। দেখুন, তাবিজটা কিন্তু আপনাকে বৈধ পথে কাজ করতে হবে, বৈধ, অবৈধভাবে না। যদি আপনি আন্দাজে আপনার স্বামীর প্রতি সন্দেহ করে আপনি এই কাজগুলো করলেন, দেখা গেল আপনার স্বামী ক্ষতি হয়ে গেল। আপনাকে জেনে শুনে শিওর হতে হবে যে আসলে ঘটনা সঠিক কিনা, জেনে শুনে করতে হবে। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত শেষ করবো। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির দাওনা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।